মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীর মানুষকে কথা দিয়েছিলেন, কথা রাখলেন, আর তাতেই খুশি সন্দেশখালীর মানুষ। গতকালই মুখ্যমন্ত্রী স্বয়ং নিজেই চিঠি দিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোকে, আর সেই চিঠিতেই হাসপাতালের পরিকাঠামোগত উন্নতির জন্য আট কোটি টাকা বরাদ্দের কথা উল্লেখ করলেন। তাতে সন্দেশখালী এলাকার মানুষ খুশি। সন্দেশখালী গ্রামীণ হাসপাতাল তিরিশ বেডের হাসপাতাল ছিল, সেখানে হতো না কোনো গর্ভবতী মহিলার সিজার। মুমূর্ষু রোগী সহ গর্ভবতী মহিলাদেরকে নিয়ে যেতে হতো বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতাল অথবা কলকাতাতে। সুন্দরবন লাগোয়া সন্দেশখালী মানুষের বহুদিনের দাবি ছিল সন্দেশখালী হাসপাতালের উন্নতি করার, আর সেই কথা মাথায় রেখে সন্দেশখালীতে মুখ্যমন্ত্রী জনসভায় সন্দেশখালীর মানুষকে কথা দিয়েছিলেন হাসপাতালের উন্নয়ন করবেন এবং গর্ভবতী মহিলাদের জন্য সিজারের পরিকাঠামো তৈরি করবেন। সেই কথা মতো ষাট বেডের হাসপাতাল ও সিজারের সুযোগ সুবিধা সম্পন্ন হাসপাতাল তৈরির জন্য আট কোটি টাকা বরাদ্দ করলেন, আর তাতেই খুশি সন্দেশখালীর আম জনতা।
আমাদের সন্দেশখালিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের যে সিজারের জন্য মায়েদের জন্য আট কোটি টাকা স্যাংশন করেছে। আগে আমাদের এখানে যে হাসপাতাল ছিল সেখানে কোনো সিজারের ব্যবস্থা ছিল না, মাদেরকে নিয়ে যেতে হতো কলকাতায়, আমাদের খুবই অসুবিধা হতো। আমরা এখন ভীষণ খুশি, মমতা ব্যানার্জিকে ধন্যবাদ।
না, দিদি আমাদের জন্য, মায়েদের জন্য অনেক কিছু ভাবেন এবং অনেক আমাদের সহযোগিতা করেন। আর আমাদের এখন যে গ্রামে যে হসপিটালটা ভালো ছিল না, অপারেশন টপারেশন হতো না, কিন্তু এখন আমাদের দিদি যেমন টাকা দিয়ে আমাদেরকে মানে এই এখানে অপারেশনের ব্যবস্থা করেছেন বা সিজারের ব্যবস্থা করেছেন, এগুলো আমাদের এখানে ছিল না, যার জন্য আমাদের খুব অসুবিধা হতো। কিন্তু এখন আমরা খুব খুশি, খুব ভালো আছি, কেননা আমাদের এইগুলো দিদি করেছে বলে আমাদের এর জন্য অনেক অনেক দিদিকে ধন্যবাদ এবং দিদির পাশে আমরা সবসময়ই আছি। আমাদের যে কথা দিয়েছিলেন সে কথা আমাদের দিদি আমাদের মানে রেখেছেন, এটাই আমাদের কাছে বড় জিনিস। আর দিদিকে আমাদের অশেষ অশেষ ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, আর সম্ভবত দু হাজার চব্বিশের তিরিশে ডিসেম্বর উনি সন্দেশখালীর ঐতিহাসিক অরবিন্দ মিশন ময়দানে এসেছিলেন। উনি এসে মানে লাখো জনগণের সামনে কথা দিয়েছিলেন যে খুলনা হসপিটাল, মানে সন্দেশখালী রুরাল হসপিটাল যেটা বর্তমান খুলনাতে অবস্থিত, আর সেটা তিরিশটি বেড ছিল এবং সেখানে তিনি তিরিশটি বেড থেকে ষাটটি বেড স্যাংশন করেছিলেন এবং সেই সঙ্গে সিজারিয়ান সেকশন, যেটা সুন্দরবন মানুষের জন্য ভীষণ প্রয়োজন ছিল, সেই সিজারিয়ান সেকশন তিনি ওখানে চালু করার কথা ঘোষণা করেছিলেন। আমরা ইতিমধ্যে জানতে পারলাম আমাদের মাননীয় এমএলএ সাহেব, তাকে মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তার মাধ্যমে জানতে পারলাম যে উনি এই সিজারিয়ান সেকশন এবং এই তিরিশটা বেড নতুন করে হসপিটাল বিল্ডিংয়ের জন্য যে আট কোটি টাকা তিনি অনুমোদন করেছেন। আমাদের সন্দেশখালীবাসীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তিনি শুধুমাত্র কথা দেন না, তিনি কথা দিলে কথা রাখেন। এজন্য একজন সন্দেশখালীবাসী হিসেবে, একজন সমাজের সচেতন নাগরিক হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার জানাই। আমি সুজয় মণ্ডল।